গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। গরম তো বিশাল পড়েছে, জানি সকলেই ভালো আছো বলছি বটে, কিন্তু সবাই গরমে হাঁসফাঁস করছো। তবুও বলবো সাবধানে থেকো, আর কি বলবো বলো, এতটাই গরম পড়েছে। আমাদের ঘরেও গরমে আমি একদম টিকতে পারছি না, কিন্তু কি করব, গরম পড়ুক আর যাই পড়ুক, আমাদের তো এইভাবেই চলতে হবে, কাজকর্ম করতে হবে, সংসারে এইভাবেই কাজকর্ম করতে হবে। তো যাই হোক, সবাই যেভাবে করছে আমিও সেভাবেই শুরু করেছি। তো নতুন একটি সকাল আর নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম আজকের দিনটা। আজকে হলো শুক্রবার, আর এখন ঘড়িতে এই বাজে হচ্ছে কটা বাজে এখন, 10টা মতো বাজে, সকাল 10 না 10টা 10:30 মতো বাজে। আমি সকালের ব্রেকফাস্টটা তৈরি করে নিয়েছি, কিন্তু এখনও খাইনি। আমি একেবারে এই কটা কাজ আছে, কটা কাজকর্ম সেরে তারপরে খেয়ে দিয়ে আমি স্নান করতে যাব। তার আগে কিছু কাজ আছে, কিছু কাজ সেরে নিই। আর আজকে সকালে খাবারে কী করেছিলাম বলো, তোমাদেরকে না দেখানো হয়নি। সকালে খাবার করেছিলাম রুটি করেছিলাম, আর করেছিলাম হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি। সবই সাদা তরকারি, মশলা বলতে হলুদ হলুদ কিছু দিইনি, এমনি একটুখানি জিরে ফোড়ন দিয়ে জিরে গুঁড়ো দিয়ে করে নিয়েছি, ব্যাস। আর রুটি অনেকে বলে রুটি খেতে নেই, তবে আমি তো রুটিটা আগুনে সেঁকি না, আগুনে সেঁকা জিনিসটা খেতে নেই, তবে আমি আগুনে সেঁকি না, তাওয়ার মধ্যেই করে নিই। তো সেই জন্য আর রুটিই খাচ্ছি, যেহেতু জানোই যে আমার গ্যাসের প্রবলেম, রুটি আমি খাই। আর ওয়েদারটা দেখেছো তো বাবা, আর কি দেখাবো, এরকমই ওয়েদার। উফ বাপরে বাপ, এই স্নান করে এলাম, সংসারে সব কাজকর্ম সেরে স্নান করে এলাম, কিন্তু স্নান করে এসে তো বুঝতে পারবে না স্নান করেছি, কারণ আবার ঘেমে গেছি আমি। এত গরম পড়েছে বাপরে বাপ, আরও নাকি গরম পড়বে, বাবা কী করে যে থাকবো কি জানি। যাই হোক, সবাই খুব সাবধানে থেকো। আর এবার হচ্ছে রান্নাবান্না করবো, সব কাজ হয়ে গেছে। আর বড় এদিকে চান করছে, আর পুজো টুজো তো করার নেই, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি বলা ভুল, এখন 12টা বাজতেই যায়। আর রান্নাবান্না করবো, তবে স্নান করে এসে পুজো করতাম, সেটা আর হয় না, পুজো আর করছি না। আবার দেখা যাক, 14 দিনের হয়তো করা যাবে। তো চলো রান্নাবান্না আজকে কী করবো, নিরামিষ তো রান্না জানো, একটু সয়াবিন করবো, নিরামিষ হলুদ ছাড়া, সাদা সাদা সয়াবিনের তরকারি করব, আর পটল ভাজবো, ব্যাস, আর ভাত করব। সয়াবিনটা গরম জলে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, আর এবারে এটাকে ঠান্ডা জল দিয়ে দিয়েছি, তবুও জলটা এখনও গরম আছে, ঠান্ডা আর হচ্ছে না। এটাকে ভালো করে নিগড়ে নিগড়ে তুলে নিই এই প্লেটের মধ্যে। বাপরে বাপ, এই যে হয়ে গেছে সয়াবিন। এই প্রথমবার করবো, মানে হলুদ ফলুদ ছাড়া রান্না করব সয়াবিন। দেখা যাক কেমন লাগে। চলো রান্নাঘরে যাই। প্রথমে ভাবছিলাম যে সয়াবিন করব না, কারণ সয়াবিনে একটুখানি মাল মশলা না দিলে ভালো লাগে না, বিশেষ করে একটু কালার না হলে ভালো লাগে না। তো তাও ভাবলাম যে না, কালারে কি এসে যায়, টেস্ট হলেই হলো, নিরামিষ সয়াবিনের তরকারি করেই নিই। তো প্রথমে আমি একটুখানি না আলুটাকে ভেজে নিই, নইলে ভালো লাগবে না। একটুখানি সবই তো সাদা তেলেই রান্না করবো, সর্ষে তেলের কোনো আর এখানে জায়গা নেই। তো আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর এই দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি লাল না, একটু লাল ভেজে নিয়েছি যাতে আলুটা একটু ভেজে নিয়ে রান্না করলে একটু টেস্টি টেস্টি হয়ে যায়। তারপরে এই আলুগুলোকে তুলে নিয়ে এর মধ্যেই আমি সয়াবিনগুলোকে একটু ভেজে নেবো। সয়াবিনটা তো আর এমনি ভাজলে নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখতাম, কিন্তু যেহেতু হলুদ দেবো না তাই একেবারে এর মধ্যে দিয়ে দিই, দিয়ে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, ব্যাস। শুধু একটুখানি নুন দিয়েই তো ভাজবো, আর তো কিছু দেবো না। তো এবারে এটাকে একটুখানি ভেজে চলো তুলে নিই। আর সেরকম কিছু দেবো না, একটুখানি কড়ার মধ্যে তেল দেবো, সাদা তেল, আর একটু গোটা গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে তারপরে ওই দেখো আমি একটা মশলা করে রেখেছি, ওর মধ্যে মশলা বলতে কি আদা আদা আছে আর টমেটো আছে পেস্ট করা, ব্যাস আর কিছুই নেই ওর মধ্যে। ভেবেছিলাম জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দেবো, তারপরে আর দিইনি। একটু আর একটা বাটিতে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটু গুলে নিয়েছি, যেহেতু আর কিছু দেবো না সেই জন্য একটুখানি মশলাটা গুলে করলে একটুখানি ভালো হয়, গ্রেভিটা আসে আর কি। আর তো কিছু দেবো না, কতবার খালি বললাম আর তো কিছু দেবো না, আর তো কিছু দেবো না। তো যাই হোক, এই চলো সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবারে তরকারিটা চাপিয়ে নিই। আর ওইদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়েছি একটুখানি ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছি, আর অল্প একটু কুমড়ো ছিল তো কুমড়োটা দিয়ে দিয়েছি। আর যা গরম পড়েছে মানে জানোই যে সবজি তো থাকছেই না, মানে আজকে আনলে কালকে একদম শুকিয়ে একদম দড়ি হয়ে যাচ্ছে, আর সেই পেকেও যাচ্ছে। তো কি বলবো, যাদের ঘরে এসি আছে তারা তবুও একটু শান্তিতে ঘুমোতে পারছে, আর আমাদের ঘরে তো পাখা চললেও পাখার হাওয়াটাও ভালো লাগছে না, সে যেন একটু গরম লাগছে। রাতে যেন বেশি গরম, গতকাল রাতে তো এত গরম হচ্ছে মাথার চুল পুরো ভিজে গেছে গরমে, যেন ঘামে মাথার চুল মানে টস টস করে জল পড়ছে, মনে হয় যেন আমি স্নান করে মাথা ভিজিয়ে এসেছি, কিন্তু নয়, গরমে ঘেমে যাচ্ছে, এতটা গরম হচ্ছে। তো প্রত্যেকেরই গরম হচ্ছে, আর আমি আর আলাদা করে কী বলবো।
তো এই যে তরকারি কষা হয়ে গেছে, এবারে এই আলু আর সয়াবিনটাকেও কষে নিলাম ভালো করে, একটুখানি কিছুক্ষণ ধরে কষবো। আর নুন চিনিটা না দিতে ভুলে গেছিলাম, জল দিয়ে তারপরে আমি নুন চিনি দিয়েছি। আর কেন বলো তো, এই নদীর সাথে একটু কথা বলছিলাম রান্নাটা চাপাতে চাপাতে, সেই জন্য ভুলে গেছি। মানে গল্প করলে যা হয় আর কি, গল্প করলে সবই, মানে রান্না করার সময় না গল্প করলে মশলাপাতি কী দিচ্ছ মনেই থাকে না। তো এই হচ্ছে ব্যাপার। আর ওইদিকে আমার বড় রেডি হয়ে নিয়েছে, ও বেরোবে, কাজে বেরোবে। আর হ্যাঁ, আজকের দিনটায় দুপুরবেলা বেরোচ্ছে, তারপরে আমি বলেছি এখন গরমে দুপুরে বেরোবে না, বিকেলের দিকে বেরোবে। বলে ঠিক আছে দেখছি। ও তো বিকেলেও বেরোয়, সকালেও বেরোয়, দুপুরেও বেরোয়, কারণ ওর তো মাল আনার থাকে। আজকে মাল নিয়ে একেবারে দিয়ে চলে আসবে। তো এইভাবে তো চিন্তা ভাবনা করছি কিছু একটা করা যেতে পারে, দেখা যাক। সবসময় তো যেটা মনে করি সেটা আসানিসে হয় না, না অনেকটা সময় লাগে, অনেকটা চেষ্টা করতে হয়, তবেই একটা জিনিস সফল হয়।
চলে আসবে সকাল সকাল। গরমে বলি, দেখো রোদ, দেখো খালি রোদ রোদ। তাহলে মাল কিনে একেবারে দিয়ে দেবে, তাই তো? ঠিক আছে, সাবধানে যেও। বরকে এগোতে এসছি। হ্যাঁ। কি করবে?
এই চালাটা দিয়েছি।
এই বন্ধুরা, বাসন টাসন মেজে এলাম, রান্না বান্না হয়ে গেছে। গরমে অনেক কষ্টে রান্না হলো, মানে সেই রোদের যেন ঝলকা, কি বলবো, মুখ যেন পুড়িয়ে দিচ্ছে ওই রান্নার জায়গাটা, এত গরম, বাপরে বাপ। তবুও ওদের ওপরের থেকে আমাদের নিচেটা ঠান্ডা, ঘরটা গরম হলেও মানে বাইরেটা ঠান্ডা আছে, তবুও রান্নার জায়গা কিন্তু বিশাল গরম। আর এখন ঘরটা আপাতত একটু ঠান্ডা আছে, কিন্তু বিকেল হলেই একদম গরম হয়ে যায়। রান্না বান্না হয়ে গেছে। খাটের তলায় খাবারগুলো রেখেছি তো গরম, সয়াবিনের তরকারি সব সাদা সাদা হয়েছে। এই দেখো, দেখো সাদা তরকারি, এই সাদা সাদা সয়াবিনের তরকারি, আর হয়েছে পটল ভাজা। পটলগুলো ছোট্ট ছোট্ট করে কুচিয়ে এরকমভাবে ভেজেছি, আর একটা কুমড়ো ভাতে আর ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো এখন ঘড়িতে এখন 1টা বাজে, তাড়াতাড়ি হয়ে গেছে রান্না বান্না, 1টা বাজে। চলো বাসনটা গুছিয়ে নিই, আর বর আসতে 2টো বাজবে।
হ্যাঁ চলো, মাথাটাতে কি অবস্থা, একটু সামনেটা জল হাত দিলাম। ঘড়িতে 2টো বাজে, 2টো না 2:30 বাজে, উনি সবে এলো। এবার হচ্ছে ভাত বাড়বো, চলো ভাত বাড়ি খাই, খিদে পেয়েছে। তাড়াতাড়ি গো, তোমার তো আসার কথা তাড়াতাড়ি, তুমি এত দেরি করে এলে। উফ বাবা রে বাবা, রোদে রোদে তো এখন দোকান সব বন্ধ হয়ে গেছে, একটু তাড়াতাড়ি চলে আসো। আর একটু সকাল সকাল বেরিয়ে যাবে, তাহলে সকাল সকাল আসতে পারবে, অত রোদে রোদে ঘুরতে হবে না। উফ বিশাল গরম গো, বিশাল গরম। হ্যাঁ, এখানে একটা আবার গরমে চচ্চড়ি বেরিয়েছে। এই যে ভাত বেড়ে নিয়েছি, কুমড়ো ঢ্যাঁড়স একসঙ্গে মেখে নিয়েছি, আর একটা ঢ্যাঁড়স দেখি ভাতের ভিতর ছিল এই, আর একটু দই আনা হয়েছে। এই যে ওর ভাত বেড়ে নিয়েছি, আর পটলটা দিয়ে দিই, লেবু, গরমে তো লেবুটাই ভালো লাগে। এ না ভাজা, পটল ভাজা। এই পটলটা একটু ছোট ছোট করে কেটে ভেজেছি।
খাওয়া দাওয়া করেই আর কি বলি, একটুখানি তো ঠান্ডা করতে হবে। তবে এখন ঘড়িতে হচ্ছে 4টে বেজে গেছে, এই হ্যাঁ 4টে বেজে গেছে। এখন আমি একটুখানি তরমুজ কাটছি, বর আজকে তরমুজ নিয়ে এসছে, আমি ওকে আনতে বলেছিলাম, কারণ গরমে না একটু তরমুজ খাওয়া বেশ ভালো, পেটটাও ঠান্ডা করে আর খেতেও ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে। তবে ফ্রিজে রেখে খেলে না আরও বেশি ভালো লাগে, কারণ ফ্রিজে রাখলে আরও ঠান্ডা হয়ে যায়, কচকচে হয়ে যায়, বেশ খেতে ভালোই লাগে। তো আমি না ফ্রিজটা নিয়েই নিতাম, কিন্তু আমাদের যেহেতু এই অসুচ বাড়ি পড়ে গেল, কারণ কাজ করতে হবে ইলেকট্রিকের, নইলে তো নিতে পারবো না, না ইলেকট্রিকের কাজটা করার জন্য আমাকে আলমারিটা সরাতে হবে। আর যেহেতু আলমারির ওপরে ঠাকুর আছে, তাই ঠাকুরটা ছুঁতে হবে, তো এখন তো ঠাকুর ছুঁতে পারবো না, সেই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। নইলে ভেবেছিলাম এরই মধ্যে ইলেকট্রিকের কাজটা সেরে নেব। আর গরমে কি বলবো, এই মেঝেতে খালি গড়াগড়ি খাচ্ছি জানো বন্ধুরা, খাটে তো উঠতেই ইচ্ছে করছে না, খাটে বিছানায় আর শোবো না, এই আজকে মেঝেতেই এরকম গড়াগড়ি খাবো। তো বন্ধুরা চলো আজকে ভ্লগটা এইটুকুই রাখলাম।